নমস্কার বন্ধুরা, রবিবারে অনুর সাথে আমি অনুরাধা থাকছি আপনাদের সাথে। আমাদের আজকের অণুগল্প মেডিক্যাল লিভ, লেখক অভিজিৎ রায়, গল্প পাঠে আমি অনুরাধা। শুরু করছি আমাদের আজকের অণুগল্প মেডিক্যাল লিভ। 2 প্লেট ফ্রাইড রাইস আর 1 প্লেট চিলি চিকেন। অর্ডারটা নিয়ে বেয়ারা চলে গেলে টেবিলের অপর পাশে বসে মানসী স্মিত হেসে বলল, বাবা, একেবারে এলাহি ব্যাপার, এত খরচ কেন করছো বলো তো? পুরীর এই হোটেলের জুড়ি মেলা ভার। আমার বস প্রতি বছর নিয়ম করে পুরী আসবেই, আর ওনার একমাত্র ঠিকানা এই রিজেন্ট হোটেল। হ্যাঁ, সে তো বেশ বুঝতেই পারছি। হাতিবাগানের চিনুদার দোকানে চিলি চিকেন 80 টাকায় 6 পিস, তাও আবার বোনলেস। আর এখানে মা গো, বলে কিনা এক প্লেট 250 টাকা। হানিমুনের পর 3 বছরে এই প্রথম একসাথে বেড়াতে আসা, ভূপেন্দ্র বলল। তাও আবার অফিসের বসকে মিথ্যে বলে। আহ মানসী, মিথ্যে নয়, বলো মেডিক্যাল লিভ। তাই বুঝি? তা বস শুনে কি বললেন? উনি তো শুনেই অবাক। আমার কি অসুখ, কতদিন আসবো না, ইত্যাদি প্রশ্নের পর প্রশ্ন। আমিও অর্জুনের মতো অব্যর্থ উত্তরবাণে তাকে ঘায়েল করে। কথাটা সম্পূর্ণ করার পূর্বেই রেস্তোরাঁর সমবেত শব্দ ভেদ করে একটি বিশেষ পরিচিতি কণ্ঠস্বর ভূপেন্দ্রের সত্তাকে কাঁপিয়ে দিয়ে ধমনীতে হিমেল স্রোতের ন্যায় বয়ে গেল। সে চমকিত দৃষ্টি ফিরিয়ে দেখল, ডান দিকে ঠিক 3টি টেবিল তফাতে তার বস এক বেয়ারার উপর তার অসন্তুষ্টি প্রকাশ করছেন। মুহূর্তের মধ্যে সচেতনতা ও আতঙ্ক একত্রে ফিরে এলো ভূপেনের মধ্যে। টেবিল ছেড়ে উঠে প্রাণপণে ছুটে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে এক বেয়ারার সাথে মুখোমুখি সংঘর্ষে 12টি সিঁড়ি গড়িয়ে নিচে পড়ে ভূপেন। হৈ হৈ রব ওঠে রেস্তোরাঁর মধ্যে ইতিমধ্যে। মানসী তখন কিংকর্তব্য বিমূঢ়। ইতিমধ্যেই ভূপেনকে কেন্দ্র করে জমে ওঠা ভিড়ের মধ্যে থেকে তার বস বলে উঠলেন, ভূপেন, তুমি এখানে? ভূপেন অর্ধনিমীলিত চোখে কাতর কণ্ঠে শুধু বলল, স্যার, হাতটা বোধহয় ভেঙেই গেছে, আমার মেডিকেল লিভটা দয়া করে গ্রান্ট করে দেবেন।